পরশুরাম যখন ফিরে এসছে, কবিরের সাথে দেখা করতে যাবে, দেখেই চিনতে পেরেছে ওরই শালী আরাধ্যার সাথে এই ছেলেটার বিয়ে হবে। ধর্মসংকটে পড়েছে, কি করবে বুঝতে পারছে না। ওকে এনকাউন্টার করার কথা ছিল। এদিকে পরিবারের লোকজন চেষ্টা করছে যে মেয়েটা থানায় এফআইআর করেছিল তাকে টাইট দিতে। ওরা বুঝতে পারছে না ওদেরই বাড়ির মেয়ে আর দুই নাতি নাতনি। গুন্ডারা চলে গেছে, তটিনীকে থ্রেট করছে। এদিকে পরশুরাম কি করবে বুঝতে পারছে না। বন্ধুরা বলছে কি করবি? তখন বলল এর সাথে আমার শালির বিয়ে হওয়ার কথা। খোঁজ খবর করেছে সব ঠিকঠাক আছে কি না। শাশুড়ি মা বলেছে বিয়েতে তোমরা অবশ্যই এসো, আমি আজকে খাবার পাঠিয়ে দেবো। পরশুরাম বলেছে না, তার কোনো দরকার নেই, হালচাল জানার জন্য ফোন করেছে। ওর শ্বশুরবাড়ির লোকেরাও ইনফ্লুয়েসড, কী করবে বুঝতে পারছে না।